আমি আল্লাহর একজন অবাধ্য বান্দা, ইচ্ছে করে অনেক গুনাহের কাজে লিপ্ত হতাম। চিকিৎসকদের ধারণা আমি আর 2 মাস বাঁচতে পারবো। এমন অবস্থায় আল্লাহ কি আমার তওবা কবুল করবেন? প্রিয় ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি রহম করুন এবং আপনার পরীক্ষাকে আপনার জন্য সহজ থেকে সহজতর করে দিন, আমরা দোয়া করি। আর চিকিৎসকরা আপনার ব্যাপারে যে প্রেডিকশন দিয়েছেন যে আপনি আর 2 মাস হয়তো বাঁচবেন, এর কারণে আমি মনে করি আপনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা উচিত, এই জন্য যে আপনি এই সুযোগে নিজেকে শুধরাবার সুযোগ আপনি পাচ্ছেন। কারণ আগে থেকে একটা অ্যালার্ম আপনি পেলেন, সেই অ্যালার্মের আলোকে নিজেকে সতর্ক করার সুযোগ আপনি পেয়েছেন। আপনি এখন তওবা করুন, খাঁটি তওবা। 2 মাস পরেই মানুষ আপনি মৃত্যুবরণ করবেন এমনটি নিশ্চিত নয়, তবে প্রবল সম্ভাবনা হয়তো আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন এরকম বহু প্রেডিকশনকে ভুল প্রমাণ করেছেন। আপনি আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে আপনার কৃত গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকুন, চোখের পানি ফেলে আল্লাহ তাআলা মাফ করবেন ইনশাআল্লাহ তাআলা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তওবা সম্পর্কে বলেছেন, বান্দা যতক্ষণ পর্যন্ত মৃত্যুর যে যন্ত্রণা এটা যতক্ষণ পর্যন্ত শুরু না হয় ততক্ষণ পর্যন্ত বান্দার তওবা কবুল হয়। অতএব 2 মাস আগে ডাক্তার বলে দিয়েছে এখন আপনার তওবা কবুল হবে না, ব্যাপারটা কিন্তু সেরকম না। আপনি বরং এই সুযোগে খাঁটি তওবা করে নিজেকে প্রস্তুত করে ফেলুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি রহম করুন এবং আপনার পরীক্ষাকে সহজ করে দিন, সেই সাথে আল্লাহ তাআলা আপনাকে দুরারোগ্য ব্যাধি থেকেও মুক্ত করুন। SM Shahin আপনি লিখেছেন, কেউ যদি সবসময় কোরআনের 2-3টা সূরা, ছোট সূরা পড়েন তাহলে কি তার কোরআন পড়ার হক আদায় হবে? সবসময় যদি কোরআনের 2-3টা ছোট সূরা পড়েন তাহলে নিয়মিত সেই সূরাগুলো যদি শুধু পড়েন তাহলে এটা কোরআন পড়ার যে, কোরআন তেলাওয়াতের যে হক আছে সেটা পরিপূর্ণভাবে আদায় হবে না। বিশেষ করে যখন তিনি কোরআন শুদ্ধ করে তেলাওয়াত করতে পারেন তাহলে শুধুমাত্র 2-3টা সূরাকেই তিনি একমাত্র তেলাওয়াত হিসাবে ধরে নিয়েছেন, তাহলে পুরা কোরআনকে তিনি ত্যাগ করে বসে আছেন। ওয়াকাল রাসূল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কিয়ামতের ময়দানে রাসূল বলবেন যে হে আমার রব, আমার জাতি তারা এই কোরআনকে তারা কিন্তু ত্যাগ করেছে, অর্থাৎ এটাকে পরিহার করেছে, এটাকে তারা সিরিয়াসনেসের সাথে তারা তেলাওয়াত করেনি, পড়েনি, আমল করেনি। এটা কোরআনকে পরিত্যাগের অংশ। বিধায় আপনি পুরো কোরআন সহি করে পড়তে পারবেন, দু তিনটা সূরার মধ্যেই শুধুমাত্র সারাদিনের তেলাওয়াত সীমাবদ্ধ রাখবেন, এটা হতে পারে না। তবে হ্যাঁ, নিয়মিত 2-3টা সূরা তেলাওয়াত করেন, মাঝে মধ্যে অন্যগুলো তেলাওয়াত করেন, এরকম হলে তাহলে সেক্ষেত্রে এটা অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহর পাকড়াও থেকে আপনাকে রক্ষা করবে। সুমাইয়া সুলতানাকে আপনি লিখেছেন, আমি সোনার 3 রতি কানের দুল পেয়েছি, এটা কার জানি না, আমি এটা ব্যবহার করলে কি গুনাহ হবে? বোন সুমাইয়া, সরি শামিমা, আপনার প্রশ্ন উত্তর হলো যে স্বর্ণের যে দুল আপনি পেয়েছেন এই দুল এর মালিক খুঁজে বের করার জন্য আপনি আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখতে হবে এবং যতভাবে প্রচার প্রচারণা চালানো যায়, যেখানে পেয়েছেন সেই জায়গার আশেপাশে যেখানে যেখানে প্রচারণা চালালে এটার সম্ভাব্য মালিককে খুঁজে বের করার সম্ভাবনা জোরালো হবে, সেই সেই জায়গাগুলোতে সেই সেইভাবে আপনি অব্যাহত গতিতে ঘোষণা দিতে থাকবেন এবং মালিককে খুঁজে বের করার জন্য আপনি চেষ্টা করবেন। যদি এরপরও মালিককে পাওয়ার সম্ভাবনা একেবারে ক্ষীণ হয়ে যায় আর পাওয়ার কোনো সুযোগ না থাকে, দীর্ঘদিন পর্যন্ত আপনি বিভিন্ন জায়গায় নোটিশ করেছেন, ঘোষণা দিয়েছেন, কাগজ টাঙিয়েছেন, তারপরও তাকে পাওয়া যায়নি বা যাওয়ার আর সম্ভাবনা নেই, তাহলে সেক্ষেত্রে এটি কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন মালিকের তরফ থেকে। আর যদি আপনি নিজে গরিব হন তাহলে সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন। মেহের ইসলাম আপনি লিখেছেন, এক দম্পতির বিচ্ছেদ হয়ে গেছে বেশ কবছর আগে। এতদিন পর তারা এক অনলাইন প্ল্যাটফর্মে তাদের দাম্পত্য জীবনের সংকট নিয়ে আলোচনা করেছেন। একজন আরেকজনের বিরুদ্ধে অভিযোগ পাল্টা অভিযোগ করেছেন। পারিবারিক বিষয় জনপরিসরে আলোচনা করা কতটা শোভনীয়, ইসলাম কি বলে? দেখুন, ইসলাম বলে একজন নারী পুরুষ, স্বামী স্ত্রী পরস্পর পরস্পরের ব্যক্তিগত বিষয়গুলোকে অন্যদের সঙ্গে আলোচনা করবে না, বিশেষ করে একেবারে প্রাইভেট যে বিষয়গুলো। একজন স্বামী তার স্ত্রীর দৈহিক কাঠামো অথবা অন্য কোনো কিছু, এটা অন্য পুরুষদের সামনে বা অন্য লোকদের সামনে আলোচনা করবে না। ঠিক একইভাবে কোনো পুরুষকে নিয়ে নারীরা নিজেদের মধ্যে এরকম আলোচনা করবে না যেটা অন্য নারীদের ফিতনায় পতিত হওয়ার কারণ থাকে। এটা একটা দিক। আর এর বাইরে দোষের কথা যদি আমরা বলতে যাই তাহলে সেক্ষেত্রে দোষ, ত্রুটি, বিচ্যুতি এগুলো মানুষের পেছনে চর্চা করা সেটা তো গীবত রীতিমতো। কারোর মধ্যে কোনো দোষ আছে, সত্যই আছে, সেটাও যদি আপনি পেছনে বলা বলি করেন তো সেটা ইসলাম নিষেধ করে। কারণ ইসলাম বলে তার দোষটা আপনি তাকে বলবেন, অন্যদের কাছে বলে বেড়ালে সেটাতে লাভের চাইতে ক্ষতির সম্ভাবনা অনেক বেশি থাকে। বিশেষ করে বিচ্ছেদ হয়ে গেছে অনেক আগেই, অতএব সেই পুরাতন কাসন্দি ঘেটে খুব বেশি আমাদের উপকার হয় ব্যাপারটি সেরকম নয়। এটি গীবত হয় এবং সম্পর্ক আরও তিক্ততার দিকে যায়। আর বাংলাদেশের বাস্তবতায় বিচ্ছেদের অনেক বছর পরও স্বামী স্ত্রী যারা একসময় স্বামী স্ত্রী ছিলেন, বিচ্ছেদের অনেক বছর পরও তারা স্বামী স্ত্রী হিসেবে আবারও ঘর করতে, সংসার করতে আগ্রহী হন একটা পর্যায়ে গিয়ে। এজন্য আহবিব হাবিবাকা হাউনাম্মা আসা ইয়াকুনা বাগীদাকা ইয়াওমাম্মা, হাদিসে আসছে তুমি তোমার যাকে ভালোবাসো এত বেশি ভালোবেসো না যে একসময় শত্রু হয়ে গেলে তোমার বিপাকে পড়তে হয়, বিব্রত বোধ করতে হয়। আবার একই সাথে আবগিদ বাগীদাকা হাউনাম্মা, তুমি যার প্রতি শত্রুতা লালন করো তার প্রতি শত্রুতাও একেবারে চরম পর্যায়ে লালন করিও না, কারণ আসা ইয়াকুনা হাবিবাকা ইয়াওমাম্মা, হতে পারে সে একদিন তোমার বন্ধুতে পরিণত হবে। অতএব ব্যক্তিগত বিষয়গুলোকে মানে চরম তিক্ততার লেভেলে নিয়ে যাওয়া এটা একসময় লজ্জার কারণ হতে পারে। সবচেয়ে বড় কথা হলো যে পারিবারিক এবং ঘরোয়া বিষয়গুলোকে এভাবে বলে বেড়ানো এটা ভালো কিছু না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা কোরআন কারীমের 6 নম্বর পারা শুরুতেই, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিস-সুই মিনাল কাওলি ইল্লা মা যুলিম। যদি কেউ নির্যাতিত হয় তাহলে তার নির্যাতনের কথা সে জোরে সোরে বলতে পারে। এছাড়া অন্য সাধারণ যত কথা আছে যেগুলো আসলে ভালো কোনো বিষয় না, সেগুলোর প্রচার প্রসার আল্লাহ তাআলা পছন্দ করেন না। অতএব আপনি যদি নিশ্চিত মাজলুম হয়ে থাকেন বা এরা এই দম্পতির কেউ যদি মাজলুম হয়ে থাকে, নির্যাতিত হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে যাদের কাছে বললে নির্যাতনের ব্যাপারে বিহিত পাওয়া যাবে অথবা বিচার পাওয়া যাবে অথবা নির্যাতনকারীর মুখোশ উন্মোচন করা যাবে, সেখানে সে উপস্থাপন করতে পারে। কিন্তু পাবলিকলি সোশ্যাল মিডিয়ার ওপেন প্ল্যাটফর্মে এগুলোর আলোচনা দ্বারা আসলে সে বিহিত হয় না। বিধায় এ ধরনের কার্যক্রম কে কোরআন হাদিসের আলোকে আমরা সঠিক মনে করছি না। আল্লাহ তাআলা আমাদের ভাই বোনদেরকে হেদায়েত দান করুন। আজকাল ভালো কিছু হলে, অর্থাৎ দম্পতির মধ্যে ভালো কিছু হলে সেটাকেও সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার চেষ্টা করি আমরা, আবার মন্দ কিছু হলে সেটাকেও শেয়ার করার জন্য আমরা মরিয়া হয়ে যাই। লিপি আক্তার জুনু এআইডি থেকে আপনি লিখেছেন, আমার ছেলের পড়ার প্রতি কোনো মনোযোগ নেই। আপনি ছোটোবেলা যেরকম ছিলেন আমার ছেলেটাও তেমন, আমি কি করতে পারি? আমি ছোটোবেলায় কীরকম ছিলাম, আপনার ছেলে ঠিক কেমন, আপনি কীভাবে মিলে আছেন আমি জানি না। পড়াশোনার প্রতি মনোযোগ আমার কম ছিল ছোটোবেলার, এটা ঠিক, কিন্তু আলহামদুলিল্লাহ পুরো ছোটোবেলার পুরো সময়টুকু এরকম ছিল না। একটা সময় হয়তো অমনোযোগী ছিলাম, আবার একটা সময় আল্লাহ তাআলা মনোযোগ দিয়েছেন আমাকে যথেষ্ট, আলহামদুলিল্লাহ, এবং সেটা শৈশবই। তো যাই হোক, সন্তান পড়াশোনার প্রতি অমনোযোগী হলে পড়াশোনাটাকে তার কাছে যেন বোঝা না হয় সেভাবে তাকে পড়াশোনা করানোর চেষ্টা করা দরকার। এরকম কোনো প্রক্রিয়া বের করা দরকার যে সে যেন হাসতে হাসতে খেলতে খেলতে পড়ে, তাকে উৎসাহ দিয়ে পড়ানো উচিত এবং পড়াশোনাটা তার কাছে যেন বোঝা মনে না হয়। কোনো সাবজেক্টে তাকে দক্ষ করতে হলে এই সাবজেক্টটা যেই প্যাটার্নে বই পুস্তকে লেখা আছে এই বই পুস্তক পড়তে তার বোর ফিল হয়, তাহলে সেক্ষেত্রে তাকে গল্পের ছলে, হাসির ছলে, অন্য কোনো ছলে তাকে শেখানোর চেষ্টা করেছে। যদি আমাদের বাচ্চাদেরকে নিয়ে এত বেশি চিন্তা ভাবনা করার সুযোগ না আমাদের থাকে, না শিক্ষা প্রতিষ্ঠানগুলোর থাকে, তো এরকম বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তাকে চেষ্টা করা উচিত। তবে খুব বেশি জোর করতে গিয়ে বাচ্চাদের একেবারে ভেঙে ফেলা উচিত নয়। অনেক সময় বাচ্চারা বাবা মার খুব বেশি প্রিয় কারণে নষ্ট হয়ে যায়, সেটা যেন না হয়। তো এ বিষয়ে প্রয়োজনে আপনি খুব অভিজ্ঞ কারোর সাথে দেখা করে সরাসরি শরণাপন্ন হয়ে বাচ্চার বিষয়ে জানিয়ে তারপর আপনি পরামর্শ নিন। আমি 7 সপ্তাহের গর্ভবতী ছিলাম। গর্ভকালীন সময়ে আল্ট্রাসোনোগ্রাফি করার পর আমরা জানতে পারি আমার গর্ভে 4টি ভ্রূণ, সবকটি হার্টবিট এসেছিল, কিন্তু আমার পূর্বের সন্তান সিজার হওয়ার কারণে ডাক্তার বলেছিলেন আমার জন্য এই 4 সন্তান গর্ভধারণ অত্যন্ত বিপজ্জনক এবং আমার মৃত্যুর ঝুঁকি আছে, তাই জরুরি ভিত্তিতে আমার গর্ভপাত করাতে হয়েছে। এর জন্য কি আমাদের গুনাহ হবে? এর জন্য কোনো কাফফারা আদায় করতে হবে কিনা? আমি বর্তমানে এই কারণে মানসিকভাবে অনেক ভেঙে পড়েছি। বোন সাবরিনা, যদি ডাক্তার, অভিজ্ঞ ডাক্তার, যিনি একই সঙ্গে ধর্মভীরু মুসলিম, যিনি আপনার দ্বীনি চেতনা ধারণ করেন, লালন করেন, আবার অভিজ্ঞ ডাক্তার, এরকম কোনো চিকিৎসক যদি আপনাকে বলেন যে আপনার এই সন্তানগুলো ভূমিষ্ঠ হলে সেক্ষেত্রে আপনার জীবন হুমকির মধ্যে পড়তে পারে এবং পড়ার প্রবল আশঙ্কা আছে, তাহলে সেক্ষেত্রে তার উপর ভিত্তি করে আপনার গর্ভপাত করা এটা কোনো অপরাধের বিষয় নয়, গুনাহের বিষয় নয়। কারণ যারা এখনও ভ্রূণ আকারে আছে তাদের জন্মদান যদি আপনার জীবনের জন্য হুমকি হয়, তাহলে সেক্ষেত্রে আপনার জীবন রক্ষা করাও ফরজ। সেই জায়গা থেকে এটা আপনার জন্য জায়েজ আছে। আপনি যে কাজটি করেছেন সেটি একটি জায়েজ কাজ করেছেন বিধায় এর কারণে ইনশাআল্লাহ আপনার গুনাহ হবে না। তারপরও আমরা তো এমনিতে আল্লাহ তাআলার কাছে কত গুনাহ করি, আমাদের বুঝের ভুল, আমাদের নিয়তের ভুল, যার কারণে আল্লাহ তাআলার কাছে আমাদের সাধারণ তওবা অব্যাহত রাখা উচিত।